মুরগির খাবারের আড়ালে আসামে পাচারের আগে অবৈধ নেশার কফ সিরাপ সহ এক ব্যক্তিকে গ্রেফতার করল বক্সিরহাট থানার পুলিশ। আসাম বাংলা সীমানার 27 নম্বর জাতীয় সড়কের সেলট্যাক্স এলাকার ঘটনা। বুধবার গভীর রাতে মুরগির খাবার বোঝাই 14 চাকা একটি গাড়ি বাংলা থেকে অসমের দিকে যাচ্ছিল। আর ঠিক সেই সময় সেলটেক্স এলাকায় নিয়ন্ত্রণ হারিয়ে উল্টে যায় সেই গাড়িটি। আর গাড়ি উল্টে গিয়ে ছড়িয়ে পড়ে মুরগির খাবারের বস্তা। স্থানীয়রা চালক এবং খালাসিকে উদ্ধার করতে গিয়ে বস্তার আড়ালে দেখতে পায় যে প্রচুর পরিমাণে কাপ সিরাপের কার্টুন। খবর পেয়ে ঘটনাস্থলে এসে পৌঁছায় বক্সিরহাট থানার পুলিশ। পুলিশ এসে তল্লাশি করতে বেরিয়ে পড়ে 4000 নিষিদ্ধ কাপ সিরাপের বোতল। গাড়িটি বিহারের হাজিপুর থেকে আসামের শিলচর হচ্ছে।
সেলটেক্সে নাজিয়ান দেউতি খাতাতে একটা এনডিপিএস এর ঘটনায় আপনি এখানে উপস্থিত হয়েছেন, কি আছে স্যার বিষয়টা?
এখানে তো আমি এসে দেখলাম যে কিছু জিনিস ছিল যেগুলো মানে ইলিগাল ড্রাগসের মতো লাগছিল, ঠিক আছে? ওর মধ্যে কিছু কম্পোনেন্ট ছিল যেগুলো ড্রাগ, মানে ওগুলো ইলিগাল জিনিস। তো ওইটা আমি দেখলাম। এবার পুলিশ সেটা তদন্ত করছে, সেগুলো বার করে রাখা হয়েছে। সেগুলো যে আগে যেটা করার প্রসিজার সেটা করছে, সিজার আর বাকি সব।
স্যার, এটা কি কোনো ওই মুরগি?
হ্যাঁ, সেটা খাবার ছিল, কিছু প্যাকেট ওরকম তো বস্তা ছিল, তার ভেতরে ওটা লুকিয়ে রাখা ছিল। তো এটা তো যেটা যতদূর শোনা গেল যে মেঘালয় বা ওই সাইডে যাচ্ছিল, এটা শোনা গেল।
কোথায় যাচ্ছিল স্যার এটা? আচ্ছা, তো আপনারা এটাকে এখন এটার বিরুদ্ধে মামলা হচ্ছে স্যার?
হ্যাঁ, হ্যাঁ, পুলিশ এটা নিয়েছে, এটা করেছে, সিজার করে আগেকার যা প্রসেস সেটা ওরা করছে।
স্যার, আপনার নাম পরিচয়?
আমার নাম সুব্রত মল্লিক, জয়েন্ট বিডিও, তুফানগঞ্জ।